আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি যেভাবে হাতের কাজের ড্রেসগুলো ড্রয়িং করে থাকি, এই সহজ নিয়মে ড্রয়িং করে আপনারাও একটা সুন্দর ড্রেস তৈরি করতে পারেন। এই তো প্রথমে আমি খাতাতে একটি ফুল এঁকে নিচ্ছি, এরপর আবার গুজরাটি ডিজাইন এঁকে নিব। খাতার উপরে জেল পেন দিয়ে এঁকে নিচ্ছি। হাতের কাজে ড্রেসগুলো তৈরি করা কি অনেক পরিশ্রম, অনেক ধৈর্যের ব্যাপার। এই তো এভাবে আমি এখন এঁকে নিচ্ছি। এরপর উপরে কাপড় রেখে আমি ড্রয়িংটি করে নেব। এটা হচ্ছে ওড়না। ওড়নার দুই পাশে আমি এভাবে সুন্দর করে বক্স এঁকে নিচ্ছি। এখানে 3 ইঞ্চি করে আমি একটি করে বক্স করছি, লম্বা লম্বি 3 ইঞ্চি আর পাশে 3 ইঞ্চি, এভাবে বক্সগুলো করে নিচ্ছি। এখন আমি এই ড্রয়িং করার খাতার উপরে কাপড়টা রেখে তারপরে এঁকে নিব। এই তো এখন এভাবে আমি জেল পেনের সাহায্যে এঁকে নিচ্ছি। এভাবে আমি সম্পূর্ণ ওড়না কমপ্লিট করব। এখন আমি আপনাদের সাথে ছোট একটি ভিডিও শেয়ার করলাম। আশা করছি পরবর্তীকালে একটি বড় ভিডিও আপলোড করব। আমার এই ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করে যাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। গুজরাটি ডিজাইনটুকুর মধ্যে আমি গুজরাটি সেলাই দিব, আর এটাতে আমি গিট বরাট দিচ্ছি। গিট বরাট সেলাই দিয়ে আর গুজরাটি সেলাই দিয়ে এই ওড়নাটা সম্পূর্ণ করব। সম্পূর্ণ ড্রেসটা রেডি হওয়ার পরে আমি আবার ভিডিও আপলোড করব।